ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ আশিক রে আল্লাহ কয় জিবরাইল শুনো না, প্রেমিক রে আমার আল্লাহ কয় জিবরাইল শুনো না। আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গণ জুলুস করোনা, ইমানদার গণ। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদার গণ। হে আমার খাটরার মা বোনরা, ভালো করে শোনেন গো। জিব্রাইল আইসা কয়, ইন্নাল্লাহা আরসালানি ইলাইকা তাকরীমান লাকা ওয়া তাশরীফান লাকা খাসাতান লাকা। নবীজি, আপনার খেদমতে আমি আসছি, আমার আল্লাহ একটা জিনিস জানতে চাই, কি? কাইফা তাজিদুকা, আপনি কেমন আছেন? একটু জবান খুলে বলতে হবে, নবী কেমন আছে আল্লাহ জানে কি জানে না? এরপরও জিজ্ঞাসা, কাইফা তাজিদুকা, নবী আপনি কেমন আছেন আল্লাহ জানতে চায়। আপনার বেয়াই হাজীগঞ্জ বাজারে দেখা, একটু আগে দেখা হইছে, আধা ঘন্টা পরে আবার দেখা হইছে, আসসালামু আলাইকুম বেয়াই কেমন আছেন? আপনি জানেন বেয়াই ভালো আছে বা খারাপ আছে, আবার যে জিজ্ঞাসা করা, এটা হলো বন্ধুত্বের পরিচয়, বেয়াইয়ের সাথে বেয়াইয়ের আন্তরিকতার পরিচয়। আপনারা জবান খুলে বলতে হবে, বাবা মার সাথে আমাদের বন্ধুত্ব যত আপন, ভাইয়ের সাথে বন্ধুত্ব যত আপন, বন্ধুর সাথে বন্ধুত্ব যত আপন, স্ত্রীর সাথে বন্ধুত্ব যত আপন, আমার আল্লাহর সাথে আমার নবীর বন্ধুত্ব আরো কম না বেশি? আল্লাহ জানে নবী কেমন আছে, তারপরও কয় কাইফা তাজিদুকা। জিবরাইল আমিন বলে, ও নবী গো, আল্লাহ জানতে চায় আপনি কেমন আছেন। সুবহানাল্লাহ।
আমার নবীজি বলেন, আমার শরীরটা ভালো, মনটা ভালো না, আমার কাছে অস্থির অস্থির অনুভব হচ্ছে, আমার কাছে পেরেশানি মনে হচ্ছে। সুম্মা জা জিব্রাইল ইয়াউমাস সানিয়া, জিব্রাইল আমিন দ্বিতীয় দিন আবার আসলেন। প্রথম দিন যেইভাবে প্রশ্ন করলেন, দ্বিতীয় দিন আবার নবীজিকে সালাম দিয়া কয়, কাইফা তাজিদুকা, আপনি কেমন আছেন আল্লাহ জানতে চায়। সুবহানাল্লাহ। আজকেও নবী প্রথম দিনের মতো জবাব দিলেন, আমার শরীরটা ভালো, কিন্তু অস্থির অস্থির লাগে, মনটা ভালো না। সুম্মা জা জিব্রাইল ইয়াউমাস সালিসা, জিব্রাইল ফেরেশতা তৃতীয় দিন আবার আগমন করলেন। আজকে সালাম দিয়া কথাবার্তা বইলা, নবী আপনি কেমন আছেন? আগের মতোই জবাব। গত দুই দিন জিব্রাইল আমিন আমার নবীর সাথে কথাবার্তা বলে বিদায় নিয়ে চলে গেলেন, কিন্তু আজকে কথাবার্তা বলার পরও জিব্রাইল আমিন যায় না, আমির আমার নবীর দরবারে অপেক্ষা করছে। হঠাৎ করে আল্লাহর হাবিবের দরবার শরীফের হুজরা শরীফের দরজার মধ্যে আঘাত পড়ল। সূরা হুজরাত আল্লাহ পাক নাজিল করলেন। নবীজির ঘর মোবারকের শানে একটা সূরা নাজিল হয়েছে, সূরা হুজরাত। আমার ইমাম সাহেব হুজুর যেই রুমে থাকে মসজিদের পাশে, এটাকে হুজরা শরীফ বলা হয়। কিন্তু ইমাম সাহেব বাড়িতে বউ বাচ্চা লইয়া যেই ঘরে থাকে ওই ঘরকে হুজরা শরীফ বলা হয় না। ওখানে হুজরা শরীফ লেখলে মানুষ সমালোচনা করবে, হুজুরে বউ লইয়া ঘরে থাকে, এটা বলে হুজরা শরীফ। কিন্তু বাজান রে, আমার নবীজি আম্মা আয়েশা সিদ্দিকা যে ঘরের মধ্যে বিবি লইয়া থাকে, আমার আল্লাহ ওই ঘরের শানে সূরা হুজরাত নাজিল কইরা প্রমাণ করে দিলেন। মানুষের ইমাম সাহেবদের ঘরের অবস্থা একরকম, নবীজি আপনার ঘরের অবস্থা আর একরকম। আপনি বিবি লইয়া যেই ঘরে থাকেন এই ঘরটাও হুজরা শরীফ। এই ঘরও কি
হুজরা শরীফ।
আর আমরা নবীর এত ভালোবাসি বইলা এরা আমরে খারাপ হাজীগঞ্জ বাজারে দেখলে ওই যায়, কথা কয় না, কি কয় নাকার ইঙ্গিত দেয়নি, কি যে চোখ টিপ মারে ওগা আর ওগারে, হ্যাঁ যাইতেছে, আমরা চিহ্নিত, কথা কয় না। আর আমি কি বলি জানেন? তোমায় ভালোবাসি বলে কত জনে কত কথা বলে, তোমায় ভালোবাসি বলে কত জনে কত কথা বলে, আর যে যাই বলুক গো নবীজি, আমি তোমাকেই ভালোবেসে যাব। পারবেন? পারবেন? যে যাই মন্তব্য করুক করুক, আমি আমার নবীকে ভালোবাসবই, এই কথা থাকতে পারবেন? আর যে যাই বলুক নবীজি, আমি তোমাকেই ভালোবেসে যাব। মারহাবা কর। আমার ভাইয়ারা, জিব্রাইল ফেরেশতা আজকে যায় না। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় দরজা আওয়াজ। কেমন আওয়াজ হলো? কোন মেহমানের আওয়াজ তেমন বোঝা যায় না। সত্য করে বলেন, আমাদের ঘরের দরজা আমাদের ছেলে, আমাদের বাবা ভাই কেউ টোকা দিলে আমরা কিছুটা বুঝি না? কাঠটোয়াটা কেরম গরলায় বুঝে, গরলায় বৃহস্পতিবারকে দিন বাদ গেলে বুঝে না নি? বুঝে। টোয়াটা কেরম কথা কয় না, বুঝেনি? আমার নবী তোমার শূন্য কয়, এটা তো বিকট। আমার কোন মেহমানের এমন তো বোঝা যায় না। কেমন নবী আমাদের নবী! আগের দিন আমাদেরকে খানা খাওয়ান দাওয়াতে, পরের দিন বাজারে দেখলে মনে থাকে না ভাই আপনি না কে? আরে কোন কি কালকে না ভাত খাওয়াইলাম। আর আমার রসুল পাক বলেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। হে আমার উম্মত, যেই ব্যক্তি জীবনে একবার আমার রোজা পাকে আসবে, লক্ষ লক্ষ বছর পরে কিয়ামতের ময়দানে আমি তোমাকে চিনব, দেখেই আমি সুপারিশ করব। সেই নবীর উম্মত আমরা। কত মানুষ আসে আর যায় মদিনা শরীফে, কে কার কথা, সরকারও সবার কথা মনে রাখে না, কিন্তু আমার নবী বলে আমি তোমাকে দেখি চিনব। সুবহানাল্লাহ না কইলে আপনার মতো কৃপণ লোক হাজির থানাত নাই। সবাই কন কিয়ামতে নবীজির সিনা উম্মত হওয়ার দরকার আছে না নাই? ফাতেমা, আব্বা হুজুর, ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক আপনার দরবারে। দরজাটা খোলো তো, আওয়াজটা কেমন লাগে, কোন মেহমান আসলো? দরজাটা খুলে দিলেন। জিবরাইল আমিন কই, নবী গো, আজকে আমি যাব না, আরেকজন মেহমান আসছে আপনার সাথে দেখা করবে। কয় কে? ওয়াহুয়া ইসমাইল। একজন ফেরেশতার নাম হলো ইসমাইল। আমার নবীর ইন্তেকালের দিনে নবীর দরবারে হাজিরা দিছে। সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন কা হুজুর ইসমাইল, এখন যে কোনো লোক তো আমার নবীর ঘরে ঢুকতে পারে না, যেই কোনো ফেরেশতা নবীর ঘরে ঢোকার অনুমতি আল্লাহ দেয় নাই। সুবহানাল্লাহ। নবীজি আমার জানতে চায় ওনার পরিচয় কি। জিবরাইল ফেরেশতা বলেন, এক লক্ষ এক লক্ষ ফেরেশতার সর্দার একজন, এরকম এক লক্ষ সর্দারেরও সর্দার ইসমাইল ফেরেশতা আপনি নবীর ঘরের দরজায় অপেক্ষা করছে, অনুমতি যদি দেন আপনার সাথে দেখা করতে আসবে। কত ইজ্জত এই দরবারে, মদিনা মনোয়ারার মর্যাদা কি, শান কি, মান। সেই দরবারে যে একবার জীবনে হাজির হয়েছে আল্লাহ তাকে কবুল করছে বিধায় সেখানে গেছে। এই কথা কোন ঠিক কিনা? সবার দ্বারা সম্ভব না, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক আছে, মদিনা শরীফ কপালে জুটে নাই, আবার কিছুই নাই ঘরে, কোনো না কোনো ভাবে আল্লাহ নিয়ে গেছে। ঠিক কিনা? বাসে করে যাওয়ার টাইমে যে গজলটি গাইছি কেমন লাগছে? তো তাহলে নবীর ঘরের পাশে জান্নাতের টুকরা, সুবহানাল্লাহ। এবার আমার নবী কি বলে, যে মিম্বরের কথা বলছে, মিম্বারি আলা হাউজি, সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন ইন্না আতাইনাকাল কাউসার, নবী আমি আপনাকে কাউসার দিয়ে দিছি, সুবহানাল্লাহ। সাহাবীরা কয়, নবী কাউসারটা কোন জায়গায়? তোমরা তো দেখো না, আমি দেখি। কোথায়? আমি যে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেই, আহ এই মিম্বরের পিছন দিয়ে এখনো লেখা আছে শাফাতি লি আহলে খাবার মিন উম্মতি। কত বড় আশ্বাস নবী উম্মতকে দিয়েছে, শাফাতি লি আহলে খাবার মিন উম্মতি, উম্মত রে টেনশন কইরো না, আমি নবী আছি তো। যত বড় পাপী হও রে, নবীর প্রেম যদি অন্তরে রাখতে পারো, কবিরা গুনাহগারের জন্য আমার নবীর শাফায়াত থাকবে। সে মিম্বরে লেখা, নবী বলেন মিম্বারি আলা হাউজি, আল্লাহ পাক আমাকে যে হাউজে কাউসার দিয়েছে ওই হাউজে কাউসারের উপরে আমি নবীর মিম্বর। সুবহানাল্লাহ। তাহলে মাটির ভিতরে জান্নাত, এটাও নবী দেখে, আবার নবীর মিম্বরের নিচে হাউজে কাউসার আছে, এটাও নবী দেখে। আমার নবীর এই গায়েবী দেখার ক্ষমতা দিয়েছে কে? তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনায়, এই আশেকের দিদার দাও না, আর এই মনে মানে না, এই আশিক দিদার দাও না, আর এই মনে মানে না। হে রসুল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কে ডরি না। ঠিক কিনা? কবে জানি আমি মরে যাই, আপন বলতে আমার কেহ নাই। ঠিক কিনা? বিবি আমার আপন যতক্ষণ নিঃশ্বাস আছে, মা আমার আপন যতক্ষণ নিঃশ্বাস আছে, ছেলে মেয়ে আমার আপন যতক্ষণ টাকা পয়সা আছে, নিঃশ্বাসটা চলে গেলে আমার গায়ের জামাটাও আমার আপন আপন নবী মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। আরো জোরে। মনে রাখবেন, পৃথিবীর মানুষের সাথে ভালোবাসার সম্পর্ক করবেন, হৃদয় দিয়ে ভালোবাসবেন, প্রেমের বন্ধন অনেক মজবুত করবেন। অনেক থেকে শুন হইলে প্রেম শেষ, কথা কয় না। ব্রেক দেয়, ব্রেক, আমি ব্রেক করছি, কি কয় ও ব্রেকআপ, আমি জীবনে করি নাই, অর্থ জানি না। ব্রেকআপ, তোমার সাথে আর সম্পর্ক নাই। আমার নবীজি বলেন, আমি যাকে একবার ভালোবেসে ফেলেছি কোনো ব্রেকআপ নাই, কোনো ব্রেকআপ নাই। যে আমাকে ভালোবাসে, আমি যাকে ভালোবাসি, আমি নবী যাই জান্নাতে থাকবো, সে আমার সাথে থাকবে। একটি প্রমাণ দিতে হয়, নবীজির খাদেম হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
নবী গো আমাকে কিছু কি বলবেন? নবী বলেন, তুমি চলে যাও, আমার খাদেম লাগবে না। সুবহানাল্লাহ। মনটা খারাপ হয়ে গেছে, খাদেম লাগবে না। হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো আমি যাব না। কেন? আমার তো গোলাম লাগবে না। ওই সাহাবী বলেন, নবী গো আপনার গোলাম না লাগতে পারে, আমার তো মনিব লাগবে।
আপনি নবীকে আমার লাগবে, যাও বিদায়। আবার দৌড়াই আইসা নবীর নবীজির ঘর মোবারকের সামনে হাজির। তোমাকে না বলছি আমার গোলাম লাগবে না কেন আসছো? নবী গো, আপনার গোলাম না লাগতে পারে, আমার তো নবী লাগবে। একটু জবানটা বড় করে কোন, আমাদের নবী লাগে কিনা? সবাই কোন, নবী লাগবে কিনা? যদি কোনো বাহাদুর বলেন আমার নবী দরকার না, নবী ছাড়া পার হয়ে যাবো, আপনার জাহান্নাম অবধারিত, ঠিক কিনা? নবীজি গো, আমি কোন দিকে যাব, আপনি যদি বিদায় দেন আমার মন ভালো লাগবে না। বলে যাও, তুমি জান্নাত পাওয়ার জন্যই তো এমন করো, যাও তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। আচ্ছা, আমার ঘরের টাকা আপনি কি জীবন ভাই কি দিতে পারবেন? যে মিয়া হুজুরের ফকরের টাকা আমি জীবন ভাই দিতে পারবেন? আপনি কোনটা পারবেন? যেখানে আপনার ক্ষমতা আছে আপনার টাকা আপনি দিতে পারবেন। আমার নবী বলে আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি। সুবহানাল্লাহ। ফাতেমাতুজ জাহরা সাইয়্যিদাতুন নিসা মিন আহলিল জান্নাহ, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদুশ শাবাব মিন আহলিল জান্নাহ। আমার নবী জান্নাত দিচ্ছে, আমার নবী জান্নাত দিচ্ছে কেন? রওজা পাকে গিয়ে দেখলাম নবীর নাম লেখা আছে সাহেবুল জান্নাহ, আমার নবী জান্নাতের মালিক।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবী আমার নবীকে জান্নাতের মালিক বানাইছে কে? আর হিংসা করে মোল্লা। আল্লাহ কামড়াইছে বললা, কামড়াইছে নি? আমার নবীকে বেহেশতের মালিক, হাউজে কাউসারের মালিক বানাইছে কে? আর হিংসা করে? তুমি হিংসা করি লাভ কি? নিজের আমল না ধ্বংস হয়, ঠিক কি না? মেনে যাও, মেনে যাও, তোমার লাভ হবে। তোমার মতো কোটি কোটি মৌলবী যদি আমার নবীর দুরূদ না পড়ো, আমার আল্লাহ তো নিজেই পড়ছে। আমরা কেউ না পড়লে কি রসুল পাকের কোনো লস হবে? আমার আল্লাহ নিজেই নবীর উপর দুরূদ পড়ছে কিনা? একা নাকি ফেরেশতারা সহ? হুজুরদেরকে বাড়িতে দাওয়াত দিলে কি পড়ে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়তেছে। ইউসাল্লুনা মানে পড়ে নাই, চলছে, বিরতি নাই, পড়তেছে, পড়তে থাকবে। ওয়াসাল্লিমু তাসলিমা। আল্লাহ বলে হে ইমানদারগণ, তোমরা দুরূদ পড়ো আর আমার নবীকে শ্রদ্ধা ভরে সম্মান করে সালাম দাও। আর জোরে জোরে বলবেন না সুবহানাল্লাহ।
যাও এ সাওবান, তুমি জান্নাতি, তোমাকে জান্নাতি করে দিলাম, যাও। তাহলে এবার বলেন, আমার নবী জান্নাতি করতে পারে কি পারে না? সবাই বলেন, পারে কি না? হযরত সাওবান খুশি হয়ে গেল, বাড়িতে চলে গেল। আবার দৌড়ে আসছে, আবার তুমি কেন আসলা? আমি তো বলছি আমার গোলাম লাগবে না, তুমি আবার আসছো, তোমার জান্নাতি বানিয়ে দিছি, এখন আবার কেন আসলাম? কেন নবীজি গো, আপনার খেদমত করতে করতে আপনার প্রেমের এত পাগল আমি হয়ে গেছি, আমি চিন্তায় পড়ে গেলাম আপনি কোন জান্নাতে থাকবেন আর আমি কোন জান্নাতে থাকবো। মনিবার গোলাম তো কোনোদিন এক রুমে ঘুমায় না, এক রুমে মনিব ঘুমায় এক খাটে, গোলাম ঘুমায় আর এক খাটে।
ঘুমায় না।
যোগ্যতা নাই তো মনিবের সাথে কেমনে ঘুমাই? হে আমার মনিব, যদি বলে রসুল পাককে মনিব বলছে শিরক হয়ে গেছে, মনিব তো আল্লাহ, তাহলে আপনি যে দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, এই মাওলানা মানে মনিব, অভিভাবক, গার্ডিয়ান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হুজুর রে মাওলানা কননি, হুজুর হলো সমাজের অভিভাবক। রসুল পাক তামাম উম্মতে মুহাম্মদের কিয়ামতের ময়দানে অভিভাবকের দায়িত্ব পালন করবেন এমনি ভাবে। একটা সন্তান, সাঁতার না জানা সন্তান সাঁকুর মধ্যে উঠলে তার মা সাঁকুর পাড়ে দাঁড়ায় যেরকম আফসোস করে, আল্লাহ আল্লাহ আমার পুত্রের সহি সালামত পার করে দিও, আল্লাহ যেন না পড়ে, আল্লাহ যেন না পড়ে। আমার নবীজি বলেন, আমার উম্মত যখন কিয়ামতের ময়দানে পুলসিরাতে পা রাখবে, আমি পুলসিরাতের গোড়া দাঁড়িয়ে বলবো, ইয়া রাব্বি সাল্লিম, ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম, আয় আল্লাহ খবরদার, সাবধানে সাবধানে, আমার উম্মত পুলসিরাতে উঠছে, আমি মনিব গোড়া দাঁড়িয়ে আছি, আমার উম্মতকে তুমি সহি সালামতে পার করে দিও।
সুবহানাল্লাহ।
একজন মা যত পেরেশানি করে সন্তানের জন্য বিপদে পড়লে, আমার নবী আরো বেশি কোটি কোটি গুণ বেশি পেরেশানি উম্মতের জন্য করে।
সুবহানাল্লাহ।
হযরতে সাওবান ডেকে বলে, নবী গো, আমি চিন্তা করে গেলাম মনিবার গোলাম তো কোনোদিন এক জান্নাতে থাকে না, আপনি যদি আমাকে আরেক জান্নাত দেন, আপনি যদি ভিন্ন কোন জান্নাতে থাকেন, ওই বেহেশতটাও আমার কাছে ভালো লাগবে না, কারণ ওখানে তো আমি আপনি নবীকে দেখতে পাবো না। নবী গো, আমি এই জান্নাত চাই না, আমি আপনার দরবারে পড়ে থাকবো, আমার এই বেহেশত দরকার নাই। নবী ডাইকা বলে, আশেক রে যা যা, প্রেম যেহেতু করছস মন দিয়ে করছস, প্রেমের প্রতিদান দিতে হবে, তুমি যাও চলে যাও, আমি ঘোষণা দিলাম আমি যেই জান্নাতে থাকবো আমার আশেকও সেই জান্নাতে থাকবে।
আরো চিৎকার দি কন্যা সুবহানাল্লাহ। রসুল পাকের প্রেমের প্রেমিক হইলে সকল প্রেমের প্রতিদান দুঃখ হতে পারে, কষ্ট হতে পারে, বিরহ বিচ্ছেদ হতে পারে। রসুল পাকের সাথে প্রেম করলে কোনো বিরহ নাই, কোনো বিচ্ছেদ নাই। দিন দিন নূরের নবীর দিকে মিলন হবে, রসুল পাকের দিকে আপনার হৃদয়টা এগিয়ে যাবে। একদিন দেখবেন আপনার স্বপ্নের ঘরে হয়তো নবী হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।